হ্যালো বন্ধুরা, আজ হলো নভেম্বরের উনিশ তারিখ আর বার হলো বুধবার। টাইম বাজে এখন এগারোটার উপর হয়ে গেছে টাইম। তো চলো আজ তোমাদের সাথে শেয়ার করব আমি দিনটা কিভাবে কাটাই। আমি তেমন কিছু কাজও করি না, তাও আমার দিনটা কিন্তু ব্যস্ততার মাঝেই চলে যায়। তো দেখো এখন এগারোটার সময় আমি চা বানাতে আসলাম, আর ছেলে উঠেছিল নয়টার সময়। তার সমস্ত কাজ বাজ কমপ্লিট করে নিলাম। আমি কিন্তু একাও কাজ করি না, আমার সাথে আমার দিদি মা সবাই থাকে, কিন্তু তাও দেখো আমি শুকিয়ে টুকিয়ে কাঠ হয়ে গেছি। মানে মা মা দিদি সবাই থাকে, তা সত্ত্বেও আমার চেহারাটার অবস্থা দেখতেই পাচ্ছ। যদি আমি একা থাকতাম আমার কী অবস্থা হতো ভগবানই জানে একমাত্র। তো চাটা খেয়ে সমস্ত বাসি কাপড়গুলো ধুয়ে নিব এখন। ওরও ছিল, তারপর সাথে আমাদেরও ছিল। তো সুন্দর রোদ দিয়েছে বলে ধুয়ে নিলাম। এখন মনে হয় সাড়ে বারোটা বাজে, পার হয়ে গেছে সাড়ে বারোটা বেজে। তারপরে ওকে রুটি টুটি খাইয়ে ও শুয়ে পড়েছে। আর তারপরে দেখো এখন কাপড়গুলো ধুয়ে তো নিলামই, এখন মেলে দিব আর শুকিয়েও যাবে। কি সুন্দর রোদ দিয়েছে, শীতকালে কিন্তু অনেক সুন্দর রোদে মানে বসে থাকতে ইচ্ছে করে। আর যদি তার ফাঁকে যদি কিছু টক থাকে জলপাই টলপাই, তাহলে তার কথা কথাই নেই। তারপর তো আমার অর্ডার এসেছিলো সুইগির থেকে চিকেন কষা আর বেঙ্গলি ফ্রাইড রাইস কম্বো এসেছিলো। তো সেটাও প্যাকিং টেকিং করে নিলাম, করে নেবো এখন, করে দিয়েও দেবো। আর সাথে কিন্তু আমার সাথে মা ছিল, আমি কিন্তু একাও করি না, মা থাকে কিন্তু পদে পদে মা দিদিরা সবাই থাকে। তারপরে তো ঠাকুর দিলাম, জানো পুজো দিয়েছি কটা বাজে এখন, তিনটে বাজে। তো তোমরা বলবে আমি তো কিছুই করি না, তারও কেন এত দেরি হয়ে যায়। তো ওর সাথে থাকতে থাকতে অ্যাকচুয়ালি আমাদের দেরি হয়, না হলে কিন্তু কাজ তেমন করি না আমি। তারপর মা ওকে ভাত খাওয়ালো, তারপরে আমি এখন খেতে বসলাম। দেখো মাংস নিলাম, বগরি চাটনি ছিল, তারপরে ছিল সর্ষে দিয়ে মাছের একটা চচ্চড়ি করা হয়েছিল। এই যে এটা ডাল না, অ্যাকচুয়ালি এটা আমার ছেলে খাওয়ার ভাত আর ডাল মিক্স করে ওকে খাওয়াই। তো ও তো এতগুলো খায়নি, তো একটু বেঁচে গেছিলো, তার তার জন্য আমি খেয়ে নিলাম। আর এখন টাইম বাজে চারটের সময় আজকে ভাত খাচ্ছি, আমি অনেক লেট হয়ে গেছে। অর্ডার আসলে আমার এরকমই হয়, একটু সময় পাইনি রেস্ট করতে। তারপরে দেখো আবার মায়ের সাথে আর ছেলেকে নিয়ে যাচ্ছি এখন বিশালে, কারণ আমার ক্লাউড কিচেনের জন্য কিছু জিনিস আনতে লাগে, শেষ হয়ে গেছে, তার জন্য যাচ্ছি। সাথে মাও কিছু কিনবে। তো এই যে আমি আর মা আমরা সবাই মিলে এখন চলে আসলাম বিশালে। এদিকে ছেলে কিন্তু পুরো শুয়ে পড়েছে। তারপরে তো মা বলছে কয় কয়টা কন্টেনার নেবে, আমিও নেব, কাচের নেব। আর কাচের নিলে ভালো অ্যাকচুয়ালি, তার জন্য কাচের নেব। তো তাই আমরা দেখছিলাম। আর ভিডিওটা কিন্তু আমি অত বড় করে করিনি বিশালে, কারণ মা এদিকে ছেলেকে নিয়ে ছিল আর আমি ক্যামেরা ধরবো না জিনিস কিনবো, তাই আমি ভিডিওটা পুরো করিনি, চলে আসলাম বাড়ি। তারপর বুধবার বাজারেও গেছিলাম, কিন্তু ওখান থেকেও কিছু আমার কেনার ছিল।
তো দেখো কী কী আনলাম, চলো দেখিয়ে দিই তোমাদেরকে। এই যে মা নিয়েছে এই কন্টেনারগুলো কাছের আচার রাখার জন্য, আর একটা ওয়ান নাইনের কন্টেনার আছে সে এয়ারটাইট, এটা আমি নিয়েছি। আর নিয়েছি একটা ছোটো নাইনটি নাইনের, মা নিয়েছে ছোটো ছোটো তিনটে। এইসব কন্টেনারগুলো কিন্তু অনেক ভালো, অনেক কিছু রাখা যায় এগুলো, তোমরাও কিন্তু এটা নিতে পারো, ভালো। তারপরে একটা লাইটার নিয়েছি আমি, এটা কম্বোই ছিল। তারপরে নিয়েছি এটা বাসন ধোয়ার সাবান নেওয়া হয়েছে। তারপরে নিয়েছি একটা ম্যাগি মশলা, যেটাতে বারোটা প্যাকেট থাকে। ম্যাগি মশলা তো এমনিও আমার অনেকটা দরকার, তার নিয়ে তাই নিয়ে নিলাম বারোটা একসাথে। তারপর নিয়ে নিলাম রিফাইন অয়েল, কাবলি চানা, তারপর নিয়ে নিলাম এখানে বাসমতি রাইস, যেটাকে আমার শেষ হয়ে গেছিলো। তারপরে এই যে নিয়ে নিলাম গাজর, বিন আর ধনে পাতা, এটাও আমার শেষ হয়ে গেছিলো। তো দেখো এগুলোই নিলাম। তারপরে ছেলের জন্য মা নিয়েছে একটা টুপি, এই যে দেখো এই টুপিটা নিয়েছে। তো কেমন হয়েছে টুপিটা তোমরা কিন্তু কমেন্টে জানিও। সিম্পলই নিয়েছি, তো ঝাঁকজমক নিইনি। তারপরে তো পিঠে হয়েছিল আজকে, তো ওই চা বানালাম। চা বানিয়ে এখন পিঠে দিয়ে চা খেয়ে তারপরে আবার ছেলেকে আমি খাওয়াচ্ছি এখন সাবু। তো চলো আজকের দিনটা কেমন লাগলো তোমরা জানিও, ভালো লাগলে অবশ্যই তোমরা একটু পাশে থেকো।